আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ যেহেতু আমরা আরও একটি ছোট ঈদের দেখা পেতে যাচ্ছি, তো সেই ঈদকে আরও আনন্দদায়ক করতে, চিন্তামুক্ত থাকতে আজকের এই ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন অলরেডি, তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন। তো আজকের যে বিষয়টি সেটি হচ্ছে যে আজকে ভুট্টার বাজার তো জানবই, এর ফাঁকে ভুট্টা কিভাবে রাখলে ভুট্টা নষ্ট হবে না, অর্থাৎ যেহেতু আমরা ঈদের আনন্দে কয়েকদিন ব্যস্ত থাকব, এই ব্যস্ততায় যাতে আমাদের কোনো ক্ষতি না হয় সেক্ষেত্রে কিছু অগ্রিম কাজ করে যেতে হবে। কারণ আমরা প্রায় দেখে থাকি যে আসলে ঈদের দুই একদিন হয়তো বা আত্মীয় স্বজনের বাড়িতে ঘোরাফেরা করে থাকি, এর কারণে কিন্তু বাড়িতে কিছু কাজ থাকে, সে কাজগুলো যদি গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের ঈদটা আরও ভালোভাবে হবে। তার মধ্যে যদি আমরা ভুট্টা স্টক করে রাখি, অর্থাৎ ভুট্টা ধরে রাখি বা ভুট্টা যদি এখন পর্যন্ত বিক্রি না করে থাকি, তাহলে কিন্তু কাজটা খুবই গুরুত্বপূর্ণ। অন্য কাজ যেমন তেমন, এই ভুট্টা যদি আমরা অবহেলায় রেখে যাই কোথাও, তাহলে কিন্তু এই ভুট্টাটা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যেহেতু ভুট্টাটা একটা মোটামুটিভাবে দামি ফসল, আমরা অনেক আশায় হয়তোবা ভুট্টাটা ঘরে রেখেছি যাতে ভালো একটা দাম পাবো, কিন্তু এই হালকা সতর্কতা না থাকার কারণে হয়তোবা আপনাদের কিন্তু অনেক লস হতে পারে। কারণ বর্তমান কিন্তু পর্যাপ্ত বৃষ্টি হচ্ছে, যদিও বৃষ্টি এটা বলা যাবে না, এটা আল্লাহর একটা গজব বললে বলা যেতে পারে। কারণ হচ্ছে আমাদের অঞ্চলে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যেটা বলার বাইরে। আর এই বৃষ্টির ছিটাফোঁটা কিন্তু আপনার ভুট্টায় যদি যায় তাহলে কিন্তু ভুট্টা খুব দ্রুত নষ্ট হবে। আবার দেখা যাচ্ছে যে আপনি যে প্লাস্টারে রেখেছেন বা যে মেঝেতে রেখেছেন সে মেঝেতে অনেক সময় ঘেমে উঠতে পারে, নিচ দিয়ে পানি আসতে পারে। আমি জানি আপনারা সতর্কভাবে ভুট্টাগুলো রেখেছেন, তারপরেও আমি চাচ্ছি আপনাদের একটু মনে করিয়ে দেওয়ার জন্য। কারণ হলো অনেকেই হয়তোবা রেখেছেন কিন্তু খেয়ালই করতেছেন না যে আপনার ভুট্টার নিচ দিয়ে পানি এসে ভিজে যাচ্ছে, আর হয়তোবা আপনার পলিথিন ছিদ্র হয়ে আপনার ভুট্টা ভিজে যাচ্ছে, হয়তোবা আপনার যেখানে রেখেছেন সেখানে কুয়াশার মতো পানি এসে আস্তে আস্তে বস্তাটা ভিজে যাচ্ছে। না হলে আপনি ভুট্টা রেখেছেন কিন্তু শুকনার আর্দ্রতা কম ছিল, বৃষ্টি হওয়ার পরেও তো এমনি ভুট্টা আরও কিন্তু আস্তে আস্তে ভিজে যায়। আপনারা জানেন কি না, যখন আপনি ভুট্টাটা যদি তেরো পার্সেন্ট রেখে দেন ঘরের ভিতরে, সেটা কিন্তু বৃষ্টি হওয়ার পর সেটা সাড়ে তেরো, চোদ্দো, পনেরো পর্যন্ত হয়ে যায়। এই বিষয়টা আপনারা জানেন কি না জানি না। তাহলে যদি আপনারা ষোলো রেখে দেন, ষোলো পার্সেন্ট শুকনা রেখে দেন, সেটা কিন্তু এখন আঠারো হয়ে যাবে। আর এই আঠারো হলে কিন্তু আপনার ভুট্টা নষ্ট হতে পারে। আর বিশেষ করে দেখা যায় যে নিচের যে বস্তাগুলা, যেগুলো সর্বনিচে রাখা হয়, সেগুলো যদি প্লাস্টিকের বস্তা হয়, অপরিষ্কার হয়ে থাকে, সেগুলা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়। এই কারণে আমি আজকের ভিডিওটি করেছি। যেহেতু আমরা কাল থেকে সবাই সবার মতো ব্যস্ত থাকবো, বিভিন্ন আনন্দে থাকবো, এর মধ্যে যদি আমরা দশ বারো দিন বিভিন্ন হ্যাঁ আনন্দে কাটিয়ে দেই, কিন্তু বাসায় এসে যদি দেখি যে আমাদের ভুট্টাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু খুব খারাপ লাগবে। তাই কালকে ঈদগাহ থেকে আসার পরে আমরা যার যার মতো করে অবশ্যই ভুট্টাগুলো চেক করব, আমাদের ভুট্টার ময়েচার ঠিক আছে কি না। যদি ঠিক না থাকে তাহলে খুব দ্রুত ভুট্টাগুলো আবার কিন্তু রোদ্রে দিতে হবে, না হলে কিন্তু ভুট্টাগুলো পাঙ্গাস হয়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে, বাজারে কিন্তু এর দাম অনেক কমে যাবে। এই কারণে অবশ্যই আমরা একটু খেয়াল রাখবো যে ভুট্টাগুলার ময়েচার ঠিক আছে কি না। আর যেহেতু ঈদের সময় অবশ্যই সেটা তো শুকানো সম্ভব না, আর আকাশ যেহেতু খারাপ, আকাশ যদি পারফেক্ট ভালো থাকে, অর্থাৎ কিছুদিন যেমন রোদ ছিল সে পর্যায়ে যদি থাকে, তাহলে কিন্তু আপনারা ভুট্টাগুলো শুকা দেবেন। নর্মাল নর্মাল রোদ্রে যদি আপনারা এগুলো শুকাতে চান তাহলে কিন্তু আরও বিপদে পড়ে যাবেন, তখন দেখা যায় হিতে বিপরীত হবে। তবে আমি আশা করব মোটামুটিভাবে শহরে ভুট্টাগুলা ভালো শুকানো রয়েছে, কারণ যে সময় ভুট্টাগুলো শুকিয়েছেন সে সময় কিন্তু রোদ পর্যাপ্ত ছিল, এই কারণে ভুট্টা নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম। তবে আপনারা মোটামুটিভাবে বুঝতে পারলেন যে ভুট্টাগুলো কীভাবে রাখতে হবে। আমি জাস্ট একটু সতর্ক করে দিলাম, আপনারা হয়তো বা জানেন, বিষয়টা আরেকটু মনে করে দিলাম। তবে আমাদের প্রতিদিনের যে ভিডিওটি সেটি হচ্ছে যে ভুট্টার আপডেট বাজার জানা। তবে আজকে আমি আমাদের অঞ্চল সহ আপনাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বাজারগুলা জানিয়ে দেব। বাগেরহাট এগারোশো আশি টাকা পার মন। ভারতে বাজার হচ্ছে তেইশ রুপি হলে বাংলাদেশের বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ভালো বাজার। এখানে আরেক ভাই লিখেছেন বারোশো টাকা পার মন। তবে নওগাঁতে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তবে কত কেজি নেয়, একচল্লিশ নাকি চল্লিশ অবশ্যই জানাবেন। আর কুষ্টিয়ায় হচ্ছে বারোশো দশ টাকা। মানিকগঞ্জ হচ্ছে একচল্লিশ কেজি বারোশো আশি টাকা, মোটামুটি খারাপ না, দাম কিন্তু ভালোই আছে কুষ্টিয়ায় বা মানিকগঞ্জে। তবে বাংলাদেশে আরও অনেক অঞ্চলে কিন্তু প্রায় তেরোশো টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে। এক ভাই কিন্তু কমেন্ট করেছে যে বা যদি তেইশ টাকা হয় ভারতে, তাহলে কিন্তু বাংলাদেশে অলরেডি বত্রিশ টাকার মতো হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু ভুট্টার দাম বলাই যাচ্ছে যে কমবে না, বাড়বেই, এটা নিশ্চিত। তবে যদি আপনারা ভালোভাবে ভুট্টাটা রেখে দিতে পারেন বা ভালো ময়েচার থাকে, ভুট্টার যদি কালার নষ্ট না হয়, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো দামে বিক্রয় করতে পারবেন। তবে ভুট্টার মেইন হচ্ছে সেটি হচ্ছে ভুট্টার উপর ডিপেন্ড করেই দাম হয়। ভুট্টার হচ্ছে ময়েচার, ভুট্টার কালার, আর হচ্ছে ভুট্টা যদি ভাঙ্গা না থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো একটা বাজার পাওয়া যায়। তাই আমি আশা করব আপনারা অবশ্যই আপনাদের যে ভুট্টাগুলো রয়েছে সেগুলো একটু ভালোভাবে রেখে দিয়েন, এতে করে দেখা যাচ্ছে আপনার ভুট্টাটার কালারও ভালো থাকবে এবং ময়েচারটাও ঠিক থাকবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে আমাদের অঞ্চলে আজকে যে ভুট্টার বাজার সেটি হচ্ছে এগারোশো নব্বই টাকা, আর এখান থেকে আরও তিরিশ টাকা যোগ করতে হবে, তাহলে বারোশো বিশ টাকা বললে বলা যায়। মানে দাঁত ভাঙায় আমাদের যে গাড়ি লোড হয় যেখান থেকে, সেখানে কিন্তু বারোশো দশ বিশ টাকা অনায়াসে ক্রয় বিক্রয় হচ্ছে। যদিও আজকে ঈদের একটা ঈদের আগের দিন, সে কারণে ক্রয় বিক্রয় একটু কম, তবে কিন্তু যে ব্যবসায়ীরা ভুট্টা ক্রয় করছে, দ্বিধাবোধ করছে না, করতেছে না, তারা কিন্তু ভুট্টা ইচ্ছায় অনিচ্ছায় ভুট্টা ক্রয় করতেছে সবাই। আর তাই আপনারা হতাশ হবেন না যারা ভুট্টা করতে রয়েছেন বা ধরে রেখেছেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।